চিত্রনায়িকা পরীমণি বর্তমানে পরিবারসহ এক কঠিন সময় পার করছেন। ঢাকার একটি বেসরকারি হাসপাতালে তিনি, তার ছেলে ও মেয়ে চিকিৎসাধীন রয়েছেন। তবে সবচেয়ে আশঙ্কাজনক অবস্থায় আছেন তার মেয়ে সাফিরা সুলতানা প্রিয়ম। আঠারোই আগস্ট দিবাগত রাতে ফেসবুকে এক আবেগঘন পোস্টে পরীমণি লিখেন, আমার মেয়ে আইসিইউতে, আমার ছেলের একশো দুই ডিগ্রি জ্বর, আমার নিজের শরীরও একশো তিন দশমিক পাঁচ ডিগ্রি জ্বর, সঙ্গে কাশি আর শ্বাসকষ্ট। এর আগে সকালেই তিনি জানান পুরো পরিবার জ্বরে ভুগছে। এছাড়া ইনস্টাগ্রামে তিনি লিখেছেন, ছেলের এমন জ্বর, একজন মায়ের এই অবস্থায় কি চলে জীবনে সেটা সেই মাই জানে শুধু। শারীরিকভাবে অসুস্থ বোধ করলে সতেরোই আগস্ট পরীমণি প্রথম হাসপাতালে যান। সে সময় ছেলেকেও সঙ্গে নিয়ে যান তিনি। চিকিৎসকরা অবস্থা দেখে দ্রুত ভর্তি হওয়ার পরামর্শ দেন। ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, পরীমণির শ্বাসকষ্ট কিছুটা কমলেও উচ্চ জ্বর ও শরীর ব্যথা এখনও আছে। চিকিৎসকরা তাকে আরও কিছুদিন পর্যবেক্ষণে রাখার নির্দেশ দিয়েছেন। মাত্র কয়েকদিন আগে দশই আগস্ট ছিল পরীমণির ছেলে পদ্মর জন্মদিন। পারিবারিকভাবে ঘনিষ্ঠজনদের নিয়ে ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করছিলেন তিনি। কিন্তু সেই আনন্দঘন আয়োজনের পরই শুরু হয় অসুস্থতার ধাক্কা। ধারণা করা হচ্ছে ওই দিন কোনো অতিথি ভাইরাস বহন করে পার্টিতে আসায় পুরো পরিবার সংক্রমিত হয়ে পড়েছে। এরপর থেকেই প্রায় প্রতিদিন ফেসবুকে নিজের ও সন্তানের শারীরিক অবস্থার আপডেট দিয়ে যাচ্ছেন নায়িকা, যা দেখে ভক্ত অনুরাগীরা গভীর উদ্বেগে দিন কাটাচ্ছেন। লামিয়া তমা, দৈনিক NoboDristi নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।